বারোটা সাড়ে বারোটা হবে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে গৌতম বিশ্বাসের বাড়িতে খুব দুধবারে কন্ট্রাগের ঘুটিয়ে রেখেছে এই খবর পেয়ে আমি এবং এই দুটো স্যার এবং বাবা জায়গাও এবং অন্যান্য স্টাফ মিলে তাদের বাড়ির বাড়িতে তল্লাশ আনুমানিক প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে ছয় কেজি গাঁজা উনচল্লিশ বোতল স্কার পাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি অর্থাৎ তারা বেআইনিভাবেই এই মালগুলি বাড়িতে রেখে দেয় তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজাপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি এবং আজকে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে গৌতম বিশ্বাসকে কোর্টে পাঠিয়ে দেব ধারাগুলি স্যার ধারাগুলি হ্যাঁ ধারাগুলি এন ডিপি ধারা অনুসারে টোয়েন্টি প্লাস টু বি ক্যাপিটাল বি টোয়েন্টি ওয়ান চি টুৱেণ্টি নাইন টুৱেণ্টি ফাইভ টুৱেণ্টি পি এছ এফ এই অভিযান কি জাৰি ৰাখিব চবসময়ে এই অভিযান আগেও পৰেছি কিছুদিন আগে এই অভিযান কৰিলেও জাৰি থাকে গতকাল মানে বারোটা সাড়ে বারোটা হবে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে এরাঙ্গা গৌতম বিশ্বাসের বাড়িতে তুই বুধবারে কন্ট্রাভাইটেড লুকিয়ে রেখেছে এই খবর পেয়ে আমি এবং এঞ্জিপুর সার এবং বাবুলিয়া ওসি এবং অন্যান্য স্টাফ মিলে সাতের বাড়ির বাড়িতে তল্লাশি চালায় এবং আনুমানিক প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে ছয় কেজি গাঁজা উনচল্লিশ বোতল স্কার বাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি অর্থাৎ তারা বেআইনিভাবেই এই মালগুলি বাড়িতে রেখে দেয় তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজাপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি এবং আজকে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে গৌতম বিশ্বাসকে কোর্টে পাঠিয়ে দেব ধারাগুলি স্যার ধারাগুলি হ্যাঁ ধারাগুলি এনডিপিএস ধারা অনুসারে টোয়েন্টি প্লাস টু বি ক্যাপিটাল বি টোয়েন্টি ওয়ান C2925 BNP সেট এই অভিযান কি জারি রাখবেsubprocess আমাদের এই অভিযান আগেও করেছে কিছুদিন আগে এবং এই অভিযান कंटिन्यू যাচ্ছে